হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদেরকে গাটি দিয়ে চিংড়ি মাছ রান্না দেখাবো। আজ আমি রান্না করেছি গাটি দিয়ে চিংড়ি মাছ, সেটাই আমি আপনাদের মাঝে শেয়ার করব। তো আমি এখানে গাটিগুলোকে কেটে নিয়েছি, তারপর ধুয়ে নিয়েছি। এখানে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে তেল দিয়ে পেঁয়াজ দিয়ে দিচ্ছি। পেঁয়াজ মরিচটা আমি তেলে দিয়ে দিচ্ছি। আমি পেঁয়াজ মরিচটা তেলে কিছুক্ষণ ভেজে নেব। একটু লবণ দিয়ে দিচ্ছি। লবণ দিয়ে দেওয়ার পরে আমি এখানে লবণ দিয়ে আমি পেঁয়াজ মরিচটাকে ভালো করে কিছুক্ষণ ভেজে নেব। ভেজে নেওয়ার পর আমি এখানে আদা দিয়ে দিচ্ছি। আদা রসুন বাটা দিয়ে তেলে কিছুটা ভেজে নেব। এখন আমি এর ভিতরে পানি দিয়ে দিব। পানি দেওয়ার পরে আমি একে একে সব মশলাগুলো দিয়ে দেব। এখানে আমি মরিচের গুঁড়া দেওয়ার পরে আমি হলুদের গুঁড়াটা দিয়ে দিব। মশলাটাকে আমি কষিয়ে নেব। ভালো করে পানি দিয়ে মশলাটাকে কষিয়ে নেব। আমি এখানে একটু ধনিয়া ফাঁকি দিয়ে দিচ্ছি। আবারও ভালো করে আমি নেড়ে চেড়ে কষিয়ে নেব। আমার কষানোটা হয়ে এসেছে। এখন আমি গাটি দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে কচুর গাটি। গাটিটা কিছুক্ষণ নেড়ে চেড়ে আমি এখানে চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি। তারপর আরেকটু কষিয়ে নেব। এবার কিছুটা কষানো হয়ে আসলে আমি এখানে কিছু পুঁই শাক অ্যাড করে দেব। পুঁই শাক দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে আবারও কিছুক্ষণ কষিয়ে নেব। একটু ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি।
আমার সবজিটা কষানো শেষ। আমার সবজিটা কষানো শেষ হয়ে গেছে। এখন আমি একটু পানি অ্যাড করে দিচ্ছি। আর একটু পানি দিয়ে দিচ্ছি। এখন ভালো করে কিছুক্ষণ জাল করে নেব। ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। আমার তরকারিটা আমি লবণ দেখে নিচ্ছি। এবার কিছুক্ষণ নেড়ে চেড়ে আমার তরকারিটা হয়ে গেছে। তো ভালো থাকবেন সবাই, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।